আজকে রান্না হচ্ছে আমাদের গাড়িতে চিকেন। যেহেতু আমাদের গাড়ি আজকে লোড হবে না, তাই রান্নাটা ভালো করে করে নিচ্ছি। Hello guys, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও ফিরে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি পুরো দেখতে থাকুন। Road King Bhai চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আগের ভিডিও দেখেছিলাম জল জাহাজের মাল খালি করে আমাদের গাড়ি লোড করে সেই মাল খালি করে আসলাম বিজয়ওয়াড়া। এখন যাচ্ছি হনুমান জাংশন, মানে গাড়ি মালিকের আড্ডায়। বিজয়ওয়াড়া সিটির মধ্যে কালকে রাত্রি 10টার সময় ঢুকেছিলাম, কেননা নো এন্ট্রি এরিয়া সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত নো এন্ট্রি থাকে। সারা রাত্রির মধ্যে গাড়ি খালি কমপ্লিট করে সকাল 7টার মধ্যে আমাদের ছেড়ে দেয়। হনুমান জাংশন পৌঁছানো মাত্র বৃষ্টি শুরু হয়ে যায়। আমাদের গাড়ি ঘুরে আসলে হনুমান জাংশনে প্রতিনিয়ত গিরিশ করা এবং হাওয়া চেক করা হয়, সেগুলো অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন বেলা 12টা, আপাতত রান্না বাড়া শুরু করে দিয়েছি। আজকে আমাদের রান্না হচ্ছে পাঁপড় ভাজা এবং আলু দিয়ে লেজনে ডাটা এবং করলা ভাজা। প্রথমে আমরা তরকারিটা রান্না করে নিচ্ছি, পরে ভাত রান্না হয়ে যাবে। ভাত রান্না করে খাওয়া দাওয়া করে স্নান দান করে সারাদিন পর রাত্রি হয়ে গেলে আমরা এখানেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। বাইরে এখনো পর্যন্ত বৃষ্টি লেগেই রয়েছে। রাত্রিবেলা সার্ভিসিং থেকে চলে এসেছিলাম, এসেই আমরা এই পার্কিং এ গাড়ি পার্ক করে দিই। আমাদের এই পার্কিংটা রয়েছে একদম মেন রাস্তার ধারে। এভাবেই আমরা বেলা 11টা পর্যন্ত বসে থাকি। বসে বসে চিন্তা করছিলাম আজকে কি রান্না করব। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর ডিসিশন হয় যে আমরা চিকেন রান্না করব। ইতিমধ্যে আমাদের গাড়ি মালিক 1 কিলো মতো চিকেন দিয়ে যায়। চিকেন আর ভাত রান্না করে খাওয়া দাওয়া করে বসেছিলাম বিকেল বেলায়। আমরা রয়েছি একদম চেন্নাই এক্সপ্রেস 16 নাম্বার রোডের পাশেই। আজকে রবিবার, যেহেতু গাড়ি লোড হবে না তাই সারাদিন গাড়িতেই বসে রয়েছি। গাড়িতে বসে বসে একটি ভিডিও বানিয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, আবারও দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।